সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আপনারা খেয়াল করলে দেখবেন যে বাংলা ভাষায় এমন অনেক শব্দ আছে যেগুলোর উচ্চারণ কেউ আমাদের শিখিয়ে পড়িয়ে দেন না, কিন্তু আমরা তার উচ্চারণ সঠিকভাবেই করতে পারি। আমরা বানানটা অনুসরণ করে তার উচ্চারণ সুন্দর করে করে ফেলি। এতে করে সুবিধাটা হচ্ছে যে সব উচ্চারণ আমাদের শিখতে হয় না। যেগুলো নিয়মের মধ্যে পড়ে কিংবা নিয়ম মানে কিংবা বিধি মানে সেগুলো সম্পর্কে আমাদের শিখতে হয়, জানতে হয়। তো আজকে একটি বর্ণের কথা বলবো যে বর্ণটির নাম একটি কিন্তু উচ্চারণ আরেক রকম, আর এটি হচ্ছে উঁ। উঁ এ বর্ণটির নাম, কিন্তু এ থেকে কখনোই উঁ ধ্বনি বা উচ্চারণ বের হয় না। যা বের হয় সেটা হচ্ছে অং, অনেকটা অনুস্বারের মতো। স্বরেয় ইয় একসাথে বসলে যেরকম হয় এমন একটা শব্দ বের হয়, সেটা হচ্ছে অং। অং। আমি কিছু শব্দের কথা বলছি, তো আপনারা শুনলেই বুঝে যাবেন যে উচ্চারণটি কেমন হয়। রং, উ ব্যবহার করেছি, ঢং, সং, রাঙা, সঙিন, কঙ্কন, গঙ্গা, শঙ্খ, ব্যাং, ঠ্যাং ইত্যাদি। এরকম করে উচ্চারণ করতে হবে। কাজে বোঝা গেল যে এর নামে যা পরিচয় উচ্চারণে তা নয়, উচ্চারণটি আরেক রকম হবে। তো শব্দগুলো আমি আবারও বলছি। শব্দগুলো হচ্ছে রং, ঢং, সং, রাঙা, সঙিন, কঙ্কন, গঙ্গা, শঙ্খ, ব্যাং ইত্যাদি। তো আশা করি উঁ এর উচ্চারণ সম্পর্কে বা তা শব্দে ব্যবহৃত হলে কীরকম উচ্চারণ হয় সে সম্পর্কে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।